Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি এই তো আমার বাচ্চাদের নিয়ে মোটামুটি ভালো আছি। আমার ছোট ছেলেটা একটু অসুস্থ ছিল, তো ওই দিনও সারাদিন অনেক কান্নাকাটি করেছে, তাই আমার বাচ্চাটাকে নিয়ে একটু ডক্টরের কাছে বের হয়েছি। আর ওদেরকে একটু ঘোরানোর জন্য আসলে বের হয়েছি, কারণ সারাক্ষণ বাসা থাকলে ওরা অনেক বোর ফিল করে, আর ওদের জন্য আমিও একটু ঘুরতে পারি। তো নতুন একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে এসে কিছু খাওয়া দাওয়া করব। আর ননস্টপ আমার বাচ্চাটা কান্না করেই যাচ্ছে। ডক্টরকে যদি না দেখাই, আজকে রাতে যদি না ঘুম হয়, তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই আর কি আমরা ডাক্তারের কাছে চলে এসেছি এবং ওদের একটু আনন্দ দেওয়ার জন্য এবং আমরা একটু সময় কাটানোর জন্য এই রেস্টুরেন্টটা আপনার পাপা খুঁজে বের করলো, বললো যে চলো এই রেস্টুরেন্টে কখনো খাইনি, আজকে খেয়ে দেখি কেমন কেমন আর কি। তো আমরাই তো এখানে বসে আছি। আমার বাচ্চাটার জন্য মন খারাপ হচ্ছে, কারণ সে অসুস্থ, একটু পরপর থেমে থেমে কান্না করছে। আর আমার আবরার বাবু তো চঞ্চল, সে এদিকে ছোটাছুটি করছে। ও যেখানে যাবে সেখানে দৌড়াদৌড়ি, সেইখানকার মানুষদের সাথে গল্প করা, দুষ্টুমি করা, এটাই ও পছন্দ করে। তো এই যে আমাদের খাবার অলরেডি চলে এসেছে একটা টেবিলে, এবং আরও আরও কিছু খাবারের কথা আর কি অর্ডার দিয়ে দিচ্ছিল কোনো একটা কিছু। তো যাই হোক, এই খাবারটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। এই খাবারটা কিন্তু আমার কাছে একদমই খারাপ লাগেনি, মোটামুটি ঠিক আছে, মানে খেতে পেরেছি, মানে খাওয়া গিয়েছে, মানে নতুন একটা খাবার। তো এটার ভিতরে রাই রাইস ছিল আর উপরে ফিশের একটা কিছু দেয়া ছিল, তো একটু অন্যরকম একটা, তবে কাঁচা ছিল না, এটাই হলো কথা। তো আমরা খেতে পেরেছি। তো নতুন একটা খাবার খেয়ে অনেক ভালো লাগলো। আর আরও খাবার আসছে। আর এইটা হচ্ছে অনেক হট একটা লুডুস, কি বলে এটাকে, এত সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। তবে আমরা কিন্তু বাসায় যে ঝাল ঝাল একটা লুডুস রান্না করি চাইনিজ, সেই টাইপেরই। আর এখানে যে খাবার চলে এসেছে, জাপানিজ একটা রেস্টুরেন্ট ছিল এটা। তো এখানকার খাবারগুলো মোটামুটি ভালো লেগেছে, আমি মানে আপনারা খেতে পারবেন এই এরকম আর কি, মানে টাকা নষ্ট হবে না, খাওয়া যাবে আর কি। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা ডাক্তারের কাছে চলে এসেছি, ডাক্তারের চেম্বারে। এখন আমার বাচ্চা দেখেন কত সুন্দর খেলাধুলা করছে। ও কিন্তু মানে এখানে এসে কিন্তু অনেকটাই জলি হয়েছে এবং খেলাধুলা করছিল অনেক মানুষ দেখে, জানি না কেন সারাদিন অনেক কান্নাকাটি করছিল। তারপরে ডাক্তারের কাছে নিয়ে আসছি, তারপরে ডাক্তার ওষুধ দিল, ওষুধ খেয়ে আল্লাহর রহমতে ঘুমিয়েছিল এবং কান্নাকাটি করেনি।
সম্ভবত ওর একটু গ্যাসের প্রবলেম ছিল, পেটে ব্যথা ছিল। তো এটা অন্য আরেকদিন আবরার বাবুর স্কুলে অনুষ্ঠান ছিল, সেখানে আবরার বাবু আর আহনাফ বাবু সেম টি শার্ট পরেছে। আহনাফ বাবুর টি শার্টটা একটু বড়, কারণ ওর সাইজটা পাচ্ছিলাম না, তারপরও নিয়ে নিয়েছি, কারণ আমার দুই ছেলেকে সেম সেম পরাতে আমার খুবই ভালো লাগে। তবে মাঝে মাঝে এই একটা দুইটা এদিক ওদিক হয়ে যায়, কারণ যখন আমি না পাই তখন নিতেই হয়। তো আমি সবসময় আমার বাচ্চাদেরকে একটু জামা কাপড়, আমি নিজেও জামা কাপড় বা আমার হাজব্যান্ডেরও ড্রেস আমি খুব চুজ করে কিনতে পছন্দ করি। জানি না কেমন লাগে, বাট চেষ্টা করি নিজের সব কিছুকে পরিপাটি রাখার। আমার পরিচ্ছন্ন বা গুছানো যে বাসা, নিজেকে গোছানো খুবই ভালো লাগে। তো আমার বাচ্চার স্কুলের ফাংশন শেষ, আমার বাচ্চাকে দেখে আমার আহনাফ বাবু তার বড় ভাইকে দেখে খুবই খুশি হয়েছে এবং তাকে খুব জোরে শক্ত করে জড়িয়ে ধরেছিল, আদর করেছে একজন আরেকজনকে। এবং বড় ভাইয়ের কাছে সে আবদার করলো তার হাতের ওই জড়ির মতো এগুলা দিতে, মানে বলছিল যে ভাই আমাকে দাও, কিন্তু বড় ছেলে তো দিবেই না। এই একটু রাগ করে সে বসে পড়লো যে কেন তার ভাইয়া তাকে দিচ্ছে না। তাদের রাগ অভিমান কিন্তু চলবে, কিন্তু ভালোবাসার কিন্তু কোনো কমতি নেই। দুই ভাই একজন আরেকজনকে কিন্তু অনেক ভালোবাসে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমার সংসারের টুকটাক জিনিস আমার বাচ্চাদের নিয়ে এবং আমি কি করি, কিভাবে দুই বাচ্চার মা হয়েও বাহিরে ঘোরা যায়। দুই বাচ্চার মা মানেই ঘরে বন্দি থাকা নয়, রান্নাবাড়া করে শুধু সংসারেই সময় দেওয়া নয়, নিজের নিজের বাচ্চাদের আনন্দ দেওয়াও কিন্তু যায়। তো যাই হোক, নিজেকে একটু যদি সারাটা জীবন যদি সংসারে রান্নাবাড়া করতে করতে চলে যায় তাহলে তো জীবনের আর কিছুই মানে থাকে না। তো এই যে আমরা রেস্টুরেন্টে কিছু ছবি তুলেছিলাম, যেহেতু মন খারাপ ছিল তাই তেমন কোনো ভালো কোনো ছবি তুলতে পারিনি। বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো আমার ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্লিজ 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 আপনাদের মূল্যবান একটা লাইক দিয়ে এবং আমার এই চ্যানেলটিকে।
আর যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।